নমস্কার আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা আজকের গল্প প্রেমের ফাঁদে কলমে শ্রাবন্তী মিস্ত্রী আমাদের বিয়েটা তোমাদের বাড়ি থেকে মেনে নেবে তো আমার বাড়িতে আমার কথাই শেষ কথা বুঝলে আমি বলেই দিয়েছি তোমাকে ছাড়া আর কাউকে আমি বিয়ে করবো না সুমনা শক্ত করে জড়িয়ে ধরল সৌরভকে সৌরভ মাথায় হাত বুলিয়ে দিতে লাগল সুমনার আজকাল ভীষণ দুশ্চিন্তা হয় সুমনার ওদের সম্পর্কটা নিয়ে চারিদিকে যা কানাঘুসো চলে চলবে নাই বা কেন একে সুমনা বিধবা এক সন্তানের মা তার উপর সৌরভ অব্যাহিত আবার সুমনার থেকে বছর খানিকের ছোটো ওদের ভালোবাসাকে মানুষ নোংরামি নাম দেয় সুমনা বারবার বলে চলো বিয়ে করে নি সৌরভ আশ্বাস দেয় এত তারা দিলে চলে বাড়িটা তৈরি শুরু হয়েছে সবে বিয়ে তো আমি তোমাকেই করব। আশেপাশের লোকজন বলে নির্লজ্জ মেয়ে মানুষ বাচ্চা ফেলে পরপুরুষের সাথে প্রেম করে সুমনা অনেক ভেবেছে প্রথমে আসতেই যায়নি সৌরভের সাথে সম্পর্কতে কিন্তু সৌরভের ওর প্রতি ভালোবাসা যত্ন দেখে বড় লোভ হয়েছে ওর মনে বিয়ের পর মাত্র ছমাস সংসার করেছিল সুমনা তারপর স্বামীর মৃত্যুর পর ঠাই হয় বাপের বাড়িতে ততদিনই সুমনা সন্তান সম্ভবা সৌরভকে ভালোবাসার পর আবারও মনে মনে স্বপ্ন দেখে কপালে সিঁদুর লাল পার শাড়ি পরে নতুন করে শুরু করবে আবার সৌরভ আর সুমনায় এক কোম্পানিতে কাজ করে সুমনা নার্স আর সৌরভ মার্কেটিং ডিপার্টমেন্টের স্টাফ সৌরভ রোজ খাবার আনে সুমনার জন্য কখনো ভাত মেখে খাইয়ে দেয় বাড়ির কাছে পৌঁছে দিয়ে আসে দায়িত্ব নিয়ে সুমনা মনে ভাবে ওর মেয়ে আর সৌরভকে নিয়ে একসাথে থাকবে সুমনা বারবার বলে চলো না রেজিস্ট্রি ম্যারেজটা অন্তত করে নিই সৌরভ বলে যা হবে ধুমধাম করে হবে আমি বাড়ির একমাত্র ছেলে আমার বাবা মায়ের একটা ইচ্ছে তো আছে সুমনা মেনে নেয় আর ভয়ে ভয়ে অপেক্ষা করে অন্য কলিকরা সুমনাকে বলে এই বয়সের ছেলেদের মতিগতি ঠিক থাকে না বিয়ে করে নে তাড়াতাড়ি সুমনা বলে যে সে বিশ্বাস করে সৌরভকে দেখতে দেখতে প্রায় একটা বছর কেটে গেছে সৌরভের সাথে সুমনার ঘনিষ্ঠতা আরও বেড়েছে ওরা হাতে হাত রেখে দিগন্তে মিশে যাওয়া সূর্যাস্ত দেখে টক ঝাল ফুচকা খায় সুমনা মনে মনে ভাবেই এই দিনগুলো যেন শেষ না হয়ে যায় মনে পড়ে স্বামীর মৃত্যুর পর এর একা লড়াই করার দিনগুলো যখন পাশে বৃদ্ধা মা ছাড়া কেউ ছিল না আর আজ ওর কাছে একটা ভরসার কাদ আছে সৌরভ বলে আর ছটা মাস পরেই বিয়ে করব তোমায় কিন্তু বাড়িটা কমপ্লিট করতে আরও টাকার দরকার সুমনা কিছু না ভেবেই নিজের সবটুকু সঞ্চয় তুলে দেয় সৌরভের হাতে সৌরভের বলে যে রাজপ্রাসাদ বানাচ্ছি তার রানী তো তুমিই এইভাবে দিন এগিয়ে চলে সুমনা ঠিক করতে থাকে একদম টকটকে লাল বেনারসি পরে বিয়েতে বসবে ও আশেপাশের লোকজন সুমনাকে ঠেস দিয়ে কথা বলে সুমনা ভাবে বিয়ের পর সব ঠিক হয়ে যাবে মাস কেটে গেছে সৌরভের বাড়ি তৈরি কমপ্লিট সুমনা শুনল সৌরভ অন্য ব্রাঞ্চে ট্রান্সফার চাইছে এখন আর সৌরভ সুমনাকে ফোন করে না সুমনা কল করলে দু একটা উত্তর দেয় বাকিটা এড়িয়ে যায় সুমনাকে সামনে দেখলে আর চোখ তুলে তাকায় না অব্দি সৌরভ সুমনা বার ছবার কল করার পর রিসিভ করে সৌরভ সুমনা কান্নামাখা গলার বলে কেন করছো এরকম কী হয়েছে তোমার তুমি ট্রান্সফার কেনই বা নিচ্ছ সৌরভ গম্ভীর গলায় বলে আমার বাড়ির লোক তোমাকে মানবে না পরিষ্কার জানিয়ে দিয়েছে সুমনা চোখে অন্ধকার দেখলো চেয়ারে বসে পড়ে কাঁদতে কাঁদতে বলল তুমি তো সব জেনেই সম্পর্কে এসেছিলে তাহলে আজ এসব বলছো কেন সৌরভ বলল আমি আমার বাবা মায়ের অভাত্য হতে পারবো না সুমনা বলল, তাহলে কেন আমাকে ঠকালে আমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলেই বা দিলে কেন আমি তো কারোর কথা না শুনে শুধু বিশ্বাস করেছিলাম তোমায় তার এই প্রতিদান দিলে তুমি সৌরভ বলে ফেললো বিধবা মেয়েকে কেনই বিয়ে করবো আমি কি আছে তোমার কাছে সুমনা জড়ানো গলায় বলল। তাহলে তুমি আমাকে চাইছ না সৌরভ বলল, না চাইছি না তোমারই এত সংসার করার শখই বা কিসে ফোনটা ধপ করে পড়ে গেল হাত থেকে সুমনার তারপর আর কিছু মনে নেই সুমনার জ্ঞান ফিরতে সুমনা দেখল ওর মাথার কাছে বসে মেয়েটা কাঁদছে অঝরে সুমনা মেয়েকে জড়িয়ে ধরল সুস্থ হতে সুমনার কয়েক দিন সময় লেগেছিল এক সপ্তাহের মধ্যে সৌরভ নববিবাহিত স্ত্রীকে নিয়ে ছবি ফেসবুকে পোস্ট করে ক্যাপশানে লিখলো আমার রানী একের পর এক পোস্ট করলো সিঁদুর দান মালা বদলের ছবি সুমনা বুঝলো সব আগে থেকে ঠিক করাই ছিল সুমনা এত বড় ধাক্কা খেয়ে বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে ফেলল পাশে দাঁড়ালো কয়েকজন বন্ধু পাড়া প্রতিবেশীরা বলল বেশ হয়েছে সুমনার নিত্যদিনের সঙ্গী হলো কান্না আর আফসোস চার দেওয়ালের মধ্যে বন্দি রাখল নিজেকে বন্ধুরা বোঝালো নিজের মা আর মেয়ের জন্য লড়াই ওকে চালাতেই হবে জীবনের সাথে ততদিনে সৌরভের রঙিন জীবন অষ্টমঙ্গলা হানিমুনের ছবি ফেসবুক জুড়ে আর সুমনা নিঃস্ব ওর কাছে কোনো প্রমাণ নেই যে ও সৌরভকে ওর সব সঞ্চয় দিয়ে দিয়েছে বিশ্বাস করে পনেরো বছর কেটে গেছে সুমনা তারপর আর সংসার করার স্বপ্ন দেখার কোথা কল্পনাও করেনি ঠকে গিয়ে বুঝেছে সবাইকে সব কিছু মানায় না একদিন হঠাৎ ওয়ার্ল্ডে পেশেন্ট অ্যাটেন্ড করতে গিয়ে চমকি উঠল সুমনা এই যে সৌরভ সুমনাকে দেখতে পেয়ে সৌরভ বলল তুমি সুমনা বলল হঠাৎ হাসপাতালে যে বাড়ি কেউ এসেছে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে সৌরভ বলল আমার কেউ নেই গো সুমনা বলল মানে সৌরভ বললো বাবা মা কত হয়েছেন আমার স্ত্রী পাপিয়ার সাথে ডিভোর্সের মামলা চলছে মাসে মোটা অঙ্কের অ্যালোমনি গুনতে হয় আমাকে আমার বাড়ি আমি পাপিয়ার নামে করে দিয়েছিলাম এখন নিজের বাড়িতে ওঠার অধিকার নেই আমার ওর প্রেমিককে নিয়ে আসে আমার বাড়িতে ছেলেটার কাছে যেতে দেয় না আমাকে কতদিন বাবা ডাক শুনিনি আমার সব শেষ হয়ে গেছে সুমোনা এত অসুস্থ তাও কেউ একবারের জন্য খোঁজ নেয়নি সুমনা দীর্ঘশ্বাস ফেলে বলেছে তাতে কি কোনো বিধবাকে তো বিয়ে করতে হয়নি চলে যাওয়ার সময় সুমনার হাত ধরে সৌরভ বলেছে আর একটু থেকে যাও সুমনা বলেছে আমি তো সারা জীবন থাকতে চেয়েছিলাম থাকতে দিলে কোথায় প্রমাণ করে দিয়েছ বিধবা মেয়েরা ভালোবেসে ঠকে যায় স্বীকৃতি পায় না অথচ কত মনীষীরা বলেছেন আমাদের নাকি ভালো থাকার অধিকার আছে আইনও তাই বলে কিন্তু বিশ্বাস নষ্ট করে মানুষ আমি বেশ ভালো আছি মেয়ে ডাক্তারই পড়ছে আমার দুনিয়া ওকে ঘিরে তোমার জন্য সমাজ থেকে যে ঘৃণা আমি পেয়েছিলাম আমার মেয়ে তা গর্বে বদলে দিয়েছে আমার পরিচয় এখন আদর্শ মা হিসেবে যেটা সবচেয়ে বেশি শান্তির সুস্থ হলে আমি তোমাকে বাড়ি ফেরার ব্যবস্থা করে দেব দরকার হলে একজন আয়াও খুঁজে দেব এর থেকে বেশি কিছু আর করতে পারবো না তোমার জন্য আর এগুলো করবো শুধুমাত্র মানবিকতার বিচারে কি জানো তো ঠকালে তোমাকে একদিন ঠিক ঠকতে হবে এ বিষয়ে তোমার নিজেকে প্রস্তুত রাখা উচিত ছিল নমস্কার আজকের গল্প এ পর্যন্তই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন আমাকে সাপোর্ট করবেন আর যদি কিছু ভুলভ্রান্তি হয় অবশ্যই আমায় ক্ষমা করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন দেখা হবে পরবর্তী কোনো গল্প নিয়ে